কি কবি অপূর্ব দত্ত ক লিখতে কলম ভাঙিস খ লিখতে খরক চার বছর এক ক্লাসে শুনলে মেজাজ গরম সারা দুপুর করিস তা ঘুম নেই তোর চোখে এত বকি তো বকি তোর মাথায় কিছু ঢুকে এই শুনে রাখ লাস্ট ওয়ার্নিং সময় দিলাম ছ মাস এর মধ্যে শিখতে হবে সন্ধি এবং সমাস সমাস শুনেই আনন্দতে দুহাত দু হাত তুলে নাচছ এরপরে তো ঘুম ছোটাবে কারক বচন বাচ্চ বাংলা গ্রামার মানেই হলো মাথার উপর খাড়া নত্ব সত্ব লিঙ্গ পুরুষ বিভক্তি বা ধারা পুজোর ছুটি দু মাস যেন নষ্ট না হয় হেলায় ভুলেও যেন না দেখি পের মন দিয়েছিস খেলায় ব্যাপারটা কি ঠাই দাঁড়িয়ে দেখছিস কি শুনি ছুটে গিয়ে ব্যাকরণটা নিয়ে তো এক্ষুনি পাচ্ছিস না দেখ খুঁজে দেখ এই টুকুন তো বাড়ি বল দেখি তোর কবে থেকে বইয়ের সঙ্গে আড়ি মিথ্যে আমি বোকা আমার কি দোষ ওই তো কবেই কেটে ওই পোকা নমস্কার